Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করতেছি। দেখো মায়া কেমনে ঘুমাইতাছে।
এই উঠ, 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 শান্তপুরা, এই শান্তপুরা, শান্তপুরা, এই উঠ, উঠ। তাই হ্যাঁ, ঘুমাইতেছে, আমি যাই আমার সকালবেলার কাজ। আজকে আবার বৃহস্পতিবার, পুরা ঘর পরিষ্কার টরিষ্কার করে আজকে আবার নিরামিষ তোমরা। তো চলো দেখি কতটুকু করা যায়। এই বেশি বেশি রে, হ্যাঁ বাবা উঠ, উঠোস না বাবা, উঠ উঠ, আর একটু, আর ঘুমা লাগতো না,
মা প্লিজ
আর তাড়াতাড়ি উঠ বাবা, উঠো উঠো উঠো, শোনো উঠো, চান উঠো, ভিডিওর মধ্যে উঠতেছে কিন্তু, উঠ
হেল্প করবে তো।
উঠ তাড়াতাড়ি। মুক্তা, এই মুক্তা, মুক্তা গো, জ্যাক দরজা খোল, নন্টবুড়া ম্যাডাম মতো করে ঘুমতে করছে, ঘর ঝাড়ু দে। শীত কমছে না ন তোমার?
না, আমার ঠান্ডা লাগে,
খাইছে।
জানো না আমার ঠান্ডা।
তো যাই কলে অনেকটি বান্ড বাসন পড়ে রয়েছে, এটি মাছ তুইব। তো এদিকে আমার ছোট ভাইয়ের বউটা আইসে আবার আমার সাথে আইসে তাড়াতাড়ি করে থাল বাসন ধুইতেছে, কারণ দেরি হয়ে গেছে কাছে উঠতে সবারই। তো তাড়াতাড়ি করে রান্না টান্নার আয়োজনও করতে হইব, এদিক দিয়ে চুলাটাও লেপতে হইব, বাইরে ভাতটা বসাইতে হইব, কারণ নাহলে তাড়াতাড়ি হইতো না।
বাবা বাবা আমার বাবাটা গো, স্নান করে আইসি, যাই রান্না বসাম গিয়া, চলো যাই। হ হ বাইরে চুলা ধরাই দিব,
তুমি
বয় দিয়েছে না
বয় দিয়ে যাও।
খাবার জলটা আর সার জলটা আমি কিন্তু বয় দিয়ে দিতেছি, একটু দেখো এদিক দিয়া।
বাইরে বসাইছি কারণ আজকে তোমার নিরামিষ তো, তো একটু তাড়াতাড়ি, আর আমারও লেট হয়েছে উঠতে উঠতে। তো গিয়া এদিক দিয়ে বয়াইছি, গ্যাসের চুলা অন্যটা হইব, আর এদিক দিয়ে ফাটটা হয়ে গেলে মনে করো একটু তাড়াতাড়ি হয়ে যাবো। রুটি ধরে গেছে গা, মানে আমি যাবো ওই ঘরে, দিই এদিক থেকে সবজি টবজি কাটতে হইব। তো
আমার বড় ভাইয়ের বউটা, বড় ভাইয়ের বলতে আমার ছোট আর কি, আমার বড় ভাইয়ের বউ ওই কই। মুক্তা একটু যাও, এর ঘুমতে ডাক্কা তুলছি আজকে, আজকে সোশ্যাল মিডিয়ার মধ্যে তোমার ভাইরাল করুম, ঘুমতে যে ডাক্কা তুলছি। ওই সবজি কাটতেছে, নিরামিষ সবজি টবজি কাটতেছে, মা বই বইয়া দেখতেছে। ম্যাডামে কি করতেছে?
আরেকজন
এটা কি গো?
আমি জিরা বাজতেছি, সরি দইনি
জিরা না ধুইনাই দি, ধুইনা বাজতেছে, চারিদিক দিয়ে চা ফুটতেছে।
চা করতেছি।
ম্যাডাম একটু চাও
হাই,
না, তোমরা খারাপ লাগে কেন গো? তোমরা খারাপ লাগে? এটা কিতা করবা?
এটা ব্লেন্ড করো, ব্লেন্ড করলে রেডি হয়ে যাবো আমার ছিড়া দিন না।
বাবা মুখ দুইছ, মুখ দুইছ। কালকা কি পরীক্ষা?
কালকে না।
দৈন্য দিয়ে ব্লেন্ড করবা না?
দেখামু তোমরা রে কিতা কন্টেন্ট তুমি, আমার তখন কন্টেন্ট খুঁজে পাই না। তো এই দিয়ে আমার দেখা লাগবো, আমি বাড়ি ঘরের কাজ করতেছি, ওই ভাই বউ রান্না করতেছে, আমি এদিক দিয়ে করতেছি, তো এই তো দেখা লাগবো। আর এছাড়া আর কোনো উপায় নাই, আমি কন্টেন্ট কিতা বুঝি না আসলে।
এই তোর সকাল হইছে না? হ্যাঁ উঠ, হ্যাঁ উঠ। এর বাপ না উঠলে হ্যাঁ বিছাতে এলাম না, দেখ সবাই উঠেছে, হ্যাঁ লেজ লাড়ে নি বাইর করবো করে। উঠ উঠ উঠ, জ্যাক উঠো উঠো উঠো। গুড মর্নিং, সুপ্রভাত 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 জ্যাক, গুড মর্নিং। আমারও তাদর কোন লাগতো না, আমারও তাদর কোন লাগতো না, ঘুমাইয়া ঘুমাইয়া। বাইরে বেসরে চলতে, বাইরে বাইরে আয়া, বাইরে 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 যা ঘুমা, তোরে তোরে আর ডাক দিতাম না, যা যাইগা আমি যাইগা, যাইতাম গা যাইতাম গা।
সবটা আমার
হ্যাঁ ঘুমাইতাছ।
তো এদিকে আবার ভাত হয়ে আছে, তাড়াতাড়ি করে আবার ভাতের এনে গেলাম, গিয়া ভাতটা নামাইতে হইব।
কাঁচামরিচ দিছেন আমারে? জিজ্ঞাসা সুস্মিতা কাঁচামরিচ ইয়ে করছে নি?
তো অবশেষে অর্ধেক রান্না কইরা বাড়িতে ফালাই দিয়া তারপরে রওনা হইলাম দোকানের উদ্দেশ্যে। গাড়ি যে পাইতাম না এটা তোমার কুণ্ডলিতে লেখা আছে। তো দেখি আটতে আটতে কদ্দূর পাই। তো যাক ফাইনালি একটা অটো পাইলাম।
হ্যাঁ এখান থেকে একদম ন্যাচারাল, কোনো আর্টিফিশিয়াল কিছু নাই। ওই তো আমার একটা ফ্রেন্ড, ফেসবুক ফ্রেন্ড, হ্যাঁ আমার ভিডিওতে আজকে আমার কইতেছে আমার ব্লগ বলে খুব ভালো লাগে। হ্যাঁ তুমি আরেকজন আছে, ওই যে আরেকটা, আয় আয় এমনি দেখাই সবাই। এই যে
লাগতো না।
আগে যাইতাম।
এডি দুইটা দিতাম আর কালো জাম এডি
হ্যাঁ হ্যাঁ, দিদা। দিদো দুইটা। দিদো। হুম।
আর হোয়াইট দিয়ে দিই একটা।
দো। না না না, মিষ্টি দিও না, দিদো।
কোন দিয়ে দিতাম? সন্দেশ।
হ্যাঁ, মিষ্টি ভালো হয়। ঠিক আছে, তাহলে।
ঠিক আছে, কমপ্লিট। এই করলে
ব্রেডের ভিতরে লাগাই খায় বাদামের ইয়ে নাই?
Peanut butter.
হ্যাঁ, পিনাট বাটার।
পিনাট বাটার তো আসলে শেষ হয়ে গেছে। আবার আইলে তোমার লাগে রেখে দেবে।
পিনাট বাটার বাদে আর কিছু নাই। আমি আবার কবে আমু? পিনাট বাটার বাদে আর কিছু নাই।
জ্যাম আছে, জ্যাম নিতে পারো।
বাজাতে মিষ্টি দাও। আন্টি, বাজাতে মিষ্টি দাও।
হ হ, লাড্ডু দিতাম না সন্দেশ দিতাম?
সন্দেশ, সন্দেশ।
সন্দেশ খাইবা? লই লাও, লই লাও। আমার এনে স্পুন আছে, দিতেছে না। নেবো না তোমার পাঁচ জাতের মিষ্টি। একদম একদম। আচ্ছা ঠিক আছে, দিতেছেন, প্যাক করে দিতেছে প্যাকেট।
কত টাকা আছে? দুধের? হ্যাঁ, না, এখন আছে টাকা। দুধের টাকা হলো 4600 টাকা, আর হলো ইয়ে টাকা 2300 টাকা, তো 2 মাসে।
তারপর এদিকে মিষ্টি প্যাকেট আইলো, মিষ্টি প্যাকেট সব রেডি করতেছিলাম এদিক দিয়ে, সব রেডি টেডি করে তারপর বমু।
তো দোকানে আইয়া এতটা ব্যস্ত হয়েছে গেছে আমি আর মানে ভিডিও করার চান্স পাইছি না। তো মাঝখান দিয়ে আমার একটা ফ্রেন্ডও আইলো, হ্যাঁ একটু কথা কইলো আমরা সাথে। তো আমি চান্স পাইছি না, আমি সময় দিতে পারছি না। দাদা এবার দেখছো তো ভয় পাইতেছিলাম দাদা নি বকা দেয়, দাদার সামনে মোবাইল অন করে রাখছি। তো আচ্ছা যাই হোক, বেশি লম্বা করতাম না আজকের ভিডিওটা, কারণ শরীরটা ভালো না, পেটটা প্রচুর ব্যথা করতেছে, বাড়ির সবাই অসুস্থ। তো সবার লাগে একটা ইম্পর্টেন্ট মেসেজ এটাই যে হঠাৎ করে ওয়েদার চেঞ্জ হইতেছে, সবাই নিজের পরিবারের মানুষের একটু খেয়াল রাখো, আর খাবার খাদ্যটা একটু মানে লাইট খাইও, মশলাযুক্ত খাবারটি বা যেটি তেল মশলা খাবার এটি একটু অ্যাভয়েড করে, কারণ হঠাৎ করে যেহেতু ওয়েদারটা চেঞ্জ হয়েছে সবারই প্রবলেম বাড়িতে হইতেছে। তো আমার বাড়ির সবটি বাচ্চা অসুস্থ, ইভেন ছোটো বাচ্চাটা লইয়া তো কালকে আমরা আমার ছোটো ভাইয়ের যে ছেলে বাচ্চাটা হ্যাঁ লইয়া হাসপাতাল যাওয়া লাগছে। তো আমি এটাই কমু যে বাড়ির বাচ্চাটির প্রতি একটু খেয়াল রাখো সবাই, আর যেহেতু খাওয়ান খাদ্যটা একটু ইয়ের মধ্যে খাইলেই ভালো হয়, তো সবাই বাড়ির মধ্যে একটু খেয়াল রাখবা সবাই।
তো আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ব্লগটা এনজয় করো। Have a good day.